তারা যে ষোলো বছর ক্ষমতায় ছিল, তারা যে বললো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, কি উন্নয়ন করতেছে এটা তো আমরা কেউ বুঝতেছি না ভাই। আমি আমি আরও বলতে চাই, যারা আমাদের দেশ থেকে চলে গেছে তারা কি এই ষড়যন্ত্রমূলক কি পানি ছাড়ার কি কোনো পরিকল্পনা করছে কিনা, এটা আমার কাছে খুবই খটকা লাগতেছে। আমি এলাকাবাসী দেশবাসীকে বলবো যে আমরা আমাদের আর কিছু করার নাই, এই স্বৈরাচারী সরকার যেন আর কোনোভাবে ক্ষমতায় আসতে না পারে। যদি আবারও আসে তাহলে আমাদের এর চেয়েও বেশি কিছু দেখতে হবে।
আপনার কি মনে হয় এই যে পানিটা কোথা থেকে আসতে পারে? পানিটা
পানিটা ইন্ডিয়া থেকে আসতেছে।
আপনি
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া থেকে আসতেছে।
কিভাবে বুঝলেন?
এই পাশে বর্ডার, পাশে বর্ডার। আর আমি কালকে ফেসবুকে, দুই দিন আগে ফেসবুকে দেখছি যে আপনার ওই যে আসামে, আসামে ত্রিপুরায় ওনারা মাইক দিয়ে বলতেছে আপনারা সতর্ক হয়ে যান, কিছুক্ষণ কিছুক্ষণ পরেই পানি ছাড়া হবে। তো ওই অনুযায়ী বলতে পারি নিঃসন্দেহে এটা ইন্ডিয়ার পানি। আর ইন্ডিয়ার পানি ছাড়া আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে এত বন্যা হবে না। বাংলাদেশে যদি পনেরো দিন লাগাতার যদি বৃষ্টি হয়, এরপরে আমরা পানি দেখতে পাবো না, একদিন নামে চলে যাবে। এটা নিঃসন্দেহে এটা ইন্ডিয়ার পানি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আসছি এই ফেনী টাং রোড থেকে, কিন্তু আমরা চাইতেছি ফাজলপুরের দিকে যাওয়ার জন্য, কিন্তু এখন অবস্থা খুবই খারাপ, আমরা নিজেরাই যাইতে পারতেছি না। আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, এরা ফাজলপুরে কঠিন অবস্থা আছে। আপনারা যে যেখানে আছেন, কোনো সেনাবাহিনীর কোনো হেলিকপ্টার যদি থাকে ওইখানে একটা ব্যবস্থা করেন। ফাজলপুরের দিকে কঠিন অবস্থা ভাই, পানি দিন দিন বাড়তেছে, আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা যাওয়ার মতো কোনো স্কোপ নাই।
অলরেডি একতলা দুতলা ভবন পানির নিচে তলায় গেছে, এখন ওদিকে অতি সত্বর
তলায় গেছে গা। আপনারা যে যেখানে আছেন, সেনাবাহিনী যদি থাকে অতি সত্বর একটু ফাজলপুরের দিকে যাওয়ার মুভ করার চেষ্টা করেন।
স্পিড বোট এখন উদ্ধারকর্মী পাঠানোর জন্য আহ্বান জানাচ্ছি আমরা।
স্পিড বোর্ড ইনশাল্লাহ। ওকে, সবাই দোয়া করবেন সবার জন্য ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
গতকালকে একটা সময় রওনা দিছি, এখন এ এখনো অন the way, রাস্তায় যাইতেছে।
জি,
পুরা এই যে এই যে বুক পর্যন্ত পানি, প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো।
আচ্ছা, আপনি কতটুকু হেঁটে আসছেন সামনে থেকে?
প্রায় প্রায় আপনার আড়াই ঘন্টা।
পিছ থেকে আড়াই ঘন্টায় হাঁটছেন?
আড়াই, হ্যাঁ, আড়াই ঘন্টা আসছে।
আচ্ছা, এই
এক জাম নাই, পুরা রাস্তায় ডুবা। এখন যাবো কুমিল্লায়। জি জি।
ঠিক আছে।
আমি এদিকে বেশি ওদিকে কম, কিন্তু ওদিকে কম হলে কি হইব, ওদিকে কিন্তু স্রোত অল্প।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বর্তমান এই হাল। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রাস্তার মাঝখান দিয়ে যেভাবে পানি যাচ্ছে, মনে হচ্ছে যে একটি সাগর থেকে মানে ঢেউ দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বর্তমান পরিস্থিতি। এদিকে হলো আপনার যানজট দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।